হ্যালো বন্ধুরা, lifestylewithsanchayita চ্যানেলে আরেকটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা খুব ভালো ভিডিও নিয়ে চলে এসেছি, একটা মোস্ট ডিমান্ডিং ভিডিও বলতে পারো, কারণ পুজো আসছে, খুব পুজো একদম দোরগোড়ায় চলে এলো বলে। আর পুজো আসছে, পুজোর শপিং যেটা করা হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা তো একদম বানতা হ্যায়, আর সেটা নিয়েই আজকে ব্লগ এসছে। তো মোটামুটি যে কটা শাড়ি আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, তার মধ্যে রঘুনাথপুর থেকে আমি কি নিয়ে এসেছি সেটাও তোমাদের অনেকেরই জানার একটা আগ্রহ ছিল, সেই কারণে ওই সমস্ত শাড়িগুলো আমি দেখাবো। তো সবে মিলে পুরুলিয়ার বাজার থেকেও কটা আমি শাড়ি নিয়েছি, আর ওখান থেকে তো এনেছি, সব কটা শাড়ি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, আর সাথে দামগুলো আমি শেয়ার করে দেবো, ঠিক আছে? তাহলে তোমাদের একটু বুঝতে সুবিধা হবে কি ধরনের কি শাড়ি। মেনলি রঘুনাথপুরে সেটা আমি এনেছি, যেগুলো কীরকম কি শাড়ি, সেগুলোর দাম কীরকম পড়েছে, তোমাদের জানার অনেক মেসেজ আমি পেয়েছি, আর অনেক অনেক ধন্যবাদ তোমাদের সকলকে। তোমরা আমার ওই ভিডিওটা, রঘুনাথপুরের থেকে শাড়ি কিনতে গেলাম ভিডিওটা তোমরা অনেকেই পছন্দ করেছো, তোমরা দেখেছো। যারা যারা এখনো দেখোনি একবার প্লিজ দেখে নিও এই ভিডিওটা দেখার আগে, কারণ তসরের শাড়ি তৈরি কিভাবে হয়, পুরুলিয়ার রঘুনাথপুরে তসরের মেন প্রোডাকশন কিভাবে হয় সেই রিলেটেড আমি একটা ভিডিও বানিয়েছিলাম। আর অবশ্যই সেখান থেকে যখন পছন্দ একটা হয়েছিল শাড়ি আমি এনেইছি সাথে করে। তো সব কিছু নিয়ে আজকের ব্লগটা একে একে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। একদম ভিডিওটা স্কিপ করো না, শেষ অবধি দেখতে থাকো, কারণ শেষেই রয়েছে রঘুনাথপুরের যে সমস্ত দোকান থেকে আমি শাড়িগুলো তুলে এনেছি তাদের ঠিকানা, আর দোকানের নাম আর সাথে contact number. So don't miss it. সবার প্রথমে যে শাড়িটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সেটা একটা নর্মাল সিল্কের শাড়ি, মানে এই হলো শাড়িটা। বাহ, বেশ সুন্দর লাগছে ক্যামেরায়, বুঝতে পারছো? এটা ব্ল্যাক কালারের একটা সিল্কের শাড়ি রয়েছে, আর গোটা শাড়িটাতে এই রকমের একটা প্রিন্ট করা আছে। এই হলো গোটা পোর্শনটা। আর এটা ব্লাউজ পিস আমার কেটে ফলস পিকও করা হয়ে গেছে। মোটামুটি এই শাড়িটা রেডি, ব্লাউজ বানাতে দিইনি, কেন দিইনি সেটা বলছি, প্রথমে তোমাদের সঙ্গে শাড়িটা শেয়ার করে নিই। তো এই পুরো বডিটাই এই রকমের রয়েছে, আর আঁচলটা দেখাই, এই হলো আঁচল পোর্শনটা।
সুন্দর না? খুব সুন্দর। এই একটা শাড়ি রয়েছে, আর একদম সেম কোয়ালিটিরই আরেকটা শাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা রয়েছে গ্রে কালারের ওপরে, আর এইভাবে পুরো শাড়িটাতে বক্স বক্স করে প্রিন্ট করা আছে, সুন্দর। তার সঙ্গে একটা পাড়ও রয়েছে জরির। এই শাড়িটাও ফলস পিকো দিয়ে একদম রেডি করা হয়ে গেছে, তাহলে যে ব্লাউজ পিসটা এটার সাথে নেই। চলো এবারে পুরো বডিটাই দেখালাম, এরকম রয়েছে। আর এটার কালারটা ঠিক ওই অ্যাশ কালার, অ্যাশ কালার সামান্য, খুব সুন্দর একটা আনকমন কালার রয়েছে। আর এই হলো শাড়িটার আঁচলটা, দেখতে পেলে? তাহলে আগের যে ব্ল্যাক শাড়িটা দেখালাম আর তার সঙ্গে এই যে শাড়িটা রয়েছে, এই দুটো শাড়ি মোটামুটি সেম কোয়ালিটিরই, আর খুব একটা দাম নয়। পুরুলিয়ার বাজার থেকে আমি সেলের সময় এই শাড়ি দুটো নিয়েছিলাম। তোমাদের দোকানটাও বলে দিই, আমাদের চকবাজারে শ্রীকান্ত শাড়ি সেন্টার থেকে এই দুটো শাড়ি নিয়েছিলাম সেলের সময়। দাম মোটামুটি ওই 550 থেকে 600-র মধ্যেই পড়েছিল। এক্স্যাক্ট আমি ঠিক ভুলে গেছি, মোটামুটি ওই 550 600 এই ধরনেরই দুটো শাড়িরই দাম ছিল। তো এটা যেহেতু আমার আগেকার স্টক করে রাখা, আর মেনলি এই দুটো শাড়ি নেওয়া হয়েছে সেই ধরনের মেটেরিয়ালের খুব শৌখিন শাড়ি নয়। মেনলি এগুলো আমি স্কুল পরে যাব পরবর্তীকালে, পুজোর সময় একবার পরা হয়ে গেলে সেই কারণেই নেওয়া। তো এই হলো দুটো শাড়ি। চলো এবার নেক্সট শাড়িতে যাই। নেক্সট যে শাড়িটার কথা তোমাদের বলছিলাম, এই হলো সেটা গামছা শাড়ি। প্রচন্ড ফ্যাশনে ইন রয়েছে এখন। তো এই হলো শাড়িটা, আর এই হলো তার আঁচলটা, আর পুরো বডিটাই সেম রয়েছে, একদম পুরো বডিটাই সেম গামছা শাড়ি। ব্লাউজ পিসটা দেখিয়ে দিই, এই রইল ব্লাউজ পিসটা, মানে একটু সুতোটার কন্ট্রাস্ট রয়েছে, এখানে রেড আর হোয়াইটটা এরকমভাবে চেকটা রয়েছে, আর এদিকে রেড অ্যান্ড হোয়াইটটা এরকম চেকটা রয়েছে। এই হলো ব্লাউজ পিস, এই হলো শাড়িটা, সাথে এটা হলো ব্লাউজ।
নেক্সট যে শাড়িটা ধরে আছি এটা একটা টিস্যু অর্গ্যানজা শাড়ি, একদম গোল্ডেন কালারের। আর পাড়টা দেখতে পাচ্ছ একদম চওড়া পাড় রয়েছে, লোয়ার পাড়টা এটা চওড়া রয়েছে, আর ওপরের দিক পোর্শনটা এরকম সরু, যেটা নর্মাল পাড়ের লেন্থ হয় সেরকমই রয়েছে। আর গোটা বডিটাই এরকম সেম রয়েছে। তার সঙ্গে আঁচলটাও চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই হলো আঁচল, রানিং এই আঁচল রয়েছে। এইখানটা একটু ডিফারেন্ট গোল্ডেন কালারের হাইলাইট করা হয়েছে, আর নিচে টার্সেলের মতো এরকম ডিজাইনটা করা রয়েছে। তো শাড়িটা হচ্ছে এটাও অনলাইন পারচেস করা। আর তার আগে তোমাদের যে রেড কালারের গামছা শাড়িটা দেখালাম সেটা অনলাইন পারচেস করা। তো এই শাড়ি দুটোর লিঙ্ক আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, তো তোমরা যদি পারচেস করতে চাও অবশ্যই তোমরা লিঙ্ক থেকে পারচেস করতে পারো। খুব ভালো কোয়ালিটি, অনলাইন শাড়ি সবসময় ভালো বেরোয় না, আমিও ডাউটেই ছিলাম, কিন্তু খুব ভালো কোয়ালিটির পাওয়া গেছে। এই যে শাড়িটা রয়েছে এই দেখো, খুব ভালো কোয়ালিটি। তোমাদের সঙ্গে এটার ব্লাউজ পিসটাও শেয়ার করি। আচ্ছা, রানিং এই ব্লাউজ পিস রয়েছে, আলাদা করে সেরকম কিছু নেই। তোমরা চাইলে এটার সাথে কিছু কন্ট্রাস্ট কালার দিয়ে ব্লাউজ বানিয়ে পরতে পারো, আর না হলে সেম ব্লাউজ যদি পরতে চাও তো সেম এটাতে ব্লাউজ পিস রয়েছে, এটা দিয়েও বানানো যেতেই পারে। আর কেউ যদি না মানে চাও যে ব্লাউজ পিসটা কাটাবো না, এটা দিয়ে গোটাটাই আমি শাড়ি হিসেবেই পরবো, সেটাও করতে পারো। মানে সব ধরনেরই অপশান রয়েছে এই শাড়িটায়, যেহেতু ব্লাউজ পিসটা একদম রানিংয়ে রয়েছে, কোনো রকম আলাদা কালার বা কিছু দিয়ে হাইলাইট করা হয়নি। এই হলো একটা পারচেস। তোমাদের এই দুটো শাড়ি যেগুলো দেখালাম, মানে রেড গামছা শাড়িটা আর এই গোল্ডেন টিস্যু শাড়িটা, এই দুটো অনলাইন নেওয়া হয়েছে। তো এই দুটো শাড়ি ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে একবার দেখে নিতেই পারো আর কিনতে পারো সেখান থেকে যদি তোমাদের পছন্দ হয়। কিন্তু কোয়ালিটি ওয়াইজ আমি বলবো খুবই ভালো এসেছে, তোমরা একদম নিশ্চিন্তে কিনতে পারো। চলো নেক্সট তোমাদের সঙ্গে শাড়িটা যেটা শেয়ার করতে চলেছি সেটা নিয়ে তোমাদের মধ্যে অনেক কোয়ারিজ ছিল, কোন শাড়িটা আমি এনেছি রঘুনাথপুর থেকে, তসরের যে কালেকশনটার কথা তোমাদের এতবার ধরে বলেছিলাম। তো এই হলো সেই শাড়িটা। দেখো কেমন মুড়ে গেছে, বৃষ্টিতে এসেছি সেই কারণে একটু নিয়ে আসার সময় মুড়ে গেছে, যাই হোক আবার ঠিক হয়ে যাবে। তো এই হলো দোলাবেদি শাড়ি। তোমাদের কাছ থেকে অ্যাকচুয়ালি এটা আমার জানা, অ্যাকচুয়ালি আমার জানাও ছিল না এটা দোলাবেদি বলা হয়, তসরের ওপরে দোলাবেদি শাড়ি এটা। তো গঙ্গা যমুনা বর্ডার রয়েছে, মানে দু ধরনের দুটো পাড় রয়েছে, দুটো কালারের, ওপরে রয়েছে গ্রিন আর এই নিচের পোর্শনটায় রয়েছে রেড, ঠিক আছে, মানে একটু অরেঞ্জিশ রেডটা। আর তার সঙ্গে গোটা বডিটাতে এরকম ছোট ছোট বুটা রয়েছে, ছোট ছোট এই ধরনের বুটা রয়েছে। আর তার সাথে আঁচলটাই এটার হচ্ছে মেন হাইলাইট করার মতো জিনিস। একবার গায়ে লাগিয়ে দেখি শাড়িটা।
এ দেখো, এই হলো আঁচল পোর্শনটা। খুব বড় সড়ো একটা শাড়ি, পিওর গাছি তসরের একদম তৈরি। রঘুনাথপুরের তসর বিশ্ববিখ্যাত, জগৎজোড়া তার নাম, জগৎজোড়া তার খ্যাতি। তো সেখান থেকেই মানে আমার সৌভাগ্য হয়েছে, সেখান থেকে একটা কালেকশন আমি আমার ওয়ার্ড্রোবকে মানে সমৃদ্ধ করবো বলা যায়। এগুলো এক একটা অ্যাসেট, মানে যে শাড়ি সারা জীবন রাখা যায় আর যেটার কোনো ট্রেন্ড নেই, মানে তুমি 2 বছর পর পরবে, 10 বছর পর পরবে, সেটা নতুনই চলে, কোনো রকম ট্রেন্ড এলো চলে গেল সেরকম কিছু না। তসর হলো সেরকমই একটা জিনিস। আর এই কালারটা তো ভীষণই ফেভারিট, তসরের অরিজিনাল কালারই আমি নিয়েছি। মানে আমার খুব ইচ্ছা ছিল যে যে পরে যদি কোনো শাড়ি পছন্দ হয় আর আমি নিই, সেটা একদম তসরের যেন অরিজিনাল কালারই থাকে, কারণ পেন্ট হয়ে গেলে বা প্রিন্ট হয়ে গেলে আমার সে একটা কটনের শাড়ির মতো এফেক্ট আমার মনে হচ্ছিল, বাট আমার অরিজিনাল তসর জিনিসটা চাই এবং গঙ্গা জল যে কালারের তসর হয়, গাছি তসরের কালারটাই আমার দরকার, সেই কারণেই এই শাড়িটা নেওয়া। তো দেখতেই পাচ্ছ, কোনো কথা হবে না এই শাড়িটা নিয়ে। আর তোমরা অনেকে এই শাড়িটার দাম জিজ্ঞাসা করছিলে, এই শাড়িটার দাম নেওয়া হয়েছে 9000, 9K। তো ব্যাপার হলো 20% ডিসকাউন্ট দিয়ে তোমাদের ব্লগটা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা অলরেডি দেখেছো তারা অলরেডি জেনেও ফেলেছো যে আসন্ন পূজা উপলক্ষে ডিসকাউন্ট চলছে, সেই কারণে এটা আমি পেয়েছি 9000-এ, আদারওয়াইজ দাম আর একটু বেশি এই শাড়িটার। এই হলো ব্যাপার। খুব সুন্দর শাড়িটা, তোমরা একবার অবশ্যই যেও, যেয়ে পরে শুধুমাত্র দোকান থেকেই কিনবে না, কি করে তৈরি হচ্ছে তাদেরকে যদি একটু রিকোয়েস্ট করে বলো যে আমরা একটু দেখতে চাই, তারপরে তো শাড়ি নেবই, বা আগে শাড়িটা নিয়েও ফিরে চলে এসো না, কিভাবে তাঁতিরা বানাচ্ছে অবশ্যই একবার যেয়ে পরে দেখে এসো। এত ভালো লাগবে না যে শাড়িটা আমি গায়ে দিচ্ছি, যে শাড়িটা আমি পরছি, চোখের সামনেই যদি সেই ধরনের শাড়ি বানাতে দেখি, একটা অদ্ভুত ভালো লাগা কাজ করবে। শাড়ি তো আমরা পরি, কিন্তু বানানোটা কি সবসময় দেখার সুযোগ হয়? রঘুনাথপুরে আপনাদের সকলের সেই সুযোগটা হয়ে যাবে। তার সঙ্গে আরেকটা শাড়িও রয়েছে। নেক্সট যে শাড়িটায় আসি, এটাও রঘুনাথপুর থেকে নিয়ে আসা হয়েছে, কিন্তু এটা তসরের না, এটা হচ্ছে পিওর সিল্কের উপরে হ্যান্ড পেন্টের শাড়ি। তো খুব সুন্দর হয়েছে শাড়িটা, দেখো কালারটা তোমাদের আশা করি বোঝাতে পারছি। এটা গঙ্গা যমুনা বর্ডারে রয়েছে, উপরের দিকটা রয়েছে এই ব্রাউন কালারটা, ডিপ ব্রাউন, আর নিচের দিকে রয়েছে রেড পাড়, আর তার সঙ্গে গোটা বডিটা রয়েছে এই ধরনের একটা ইয়েলো, মানে মাস্টার্ড, ওই সর্ষের তেলের কালারটা এক্স্যাক্ট। এই হলো গোটা বডি পোর্শন।
এই ধরনের কাজ রয়েছে, আর তার সঙ্গে এই হলো আঁচলটা। খুব সুন্দর একটা শাড়ি, খুব সুন্দর একটা কালেকশন এইটা। তো এই শাড়িটার দাম নিয়েছে 3600 টাকা। তো তোমাদের এটা বলে রাখি যে সব দোকানেই যে রঘুনাথপুরের ডিসকাউন্টটা চলছে পূজা উপলক্ষে সেটা কিন্তু নয়। আমি যে দোকানটাই থেকে ওই তসরের শাড়িটা নিয়েছি সে দোকানটাতেই চলছিল যে ডিসকাউন্টটা। কাজেই পুজো বাদে যে পরে বা এখনই যে পরে যে সব দোকানে তোমরা ডিসকাউন্টের আশাই যাবে সেটাও কিন্তু না, আমি ক্লিয়ার করে বলেই রাখি। প্রথমে যে শাড়িটা কিনেছি যে দোকান থেকে, সেটা আমি কন্ট্যাক্ট নাম্বারও সেখানে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তাহলে তোমরা কতদিন ধরে এই অফারটা চলবে সেটা সম্পর্কে যেমন জানতে পারবে। আবার অনেকে আমাকে কোয়ারি করেছে যে অনলাইন সেখান থেকে শাড়ি কেনা যায় কিনা। সত্যি কথা বলতে আমার সে সম্পর্কে কোনো আইডিয়া নেই, আর আমি জিজ্ঞাসা করতে ভুলেও গেছি, এই জিনিসটা আমার মাথায় আসেনি। তো তোমরা ডিরেক্টলি ওনাদেরকে ফোন করে জেনে নিতে পারো যে অনলাইন তোমরা পারচেস করতে পারবে কিনা। এই শাড়িটা আরেকটা অন্য দোকান থেকে নেওয়া হয়েছে, এটা কিন্তু কোনো ডিসকাউন্টেড নয়, এই দোকানটাতে কোনো রকম ডিসকাউন্ট চলছিল না। তাহলে এই হলো শাড়ির কালেকশন। আর ও তাদের সঙ্গে বলে রাখি, এই শাড়িটা কিন্তু আমার নয়, তোমরা সবাই ভাবতে পারো যে দুটো শাড়ি নিয়ে এসছো ওখান থেকে, একদমই না। এই শাড়িটা আমার এক কলিগের শাড়ি, ওনার জন্য এটা আনা হয়েছে। ওই প্রথমে যে তসরের শাড়িটা দেখানো হলো এটা আমার শাড়ি। তাহলে সবগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি ভালো লেগেছে। অনেক অনেক কোয়ারিজ তোমাদের ছিল, আর কি ধরনের ওখানে শাড়ির দাম সে সম্পর্কেও তোমরা অনেকেই জানতে চেয়েছো, তো সে সম্পর্কেও একটা আমি যা আইডিয়া পেয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করি। মোটামুটি তসরের শাড়ির যে কালেকশন সেগুলোর দাম স্টার্ট হয়ে যাচ্ছে 5000 থেকে। তারপরে তো যেরকম তুমি বাজেট তোমার সেই ওয়াইজ তো শাড়ি নিতেই পারো। আর এই দোলাবেদি শাড়ি যেটা আমি নিয়েছি সেটাও আমার নতুনই নামটা শোনা, আমি জানতাম না, এটার নাম দোলাবেদি তসর। তো সেই শাড়িগুলোর দাম আফটার ডিসকাউন্ট আমি 9000-এ পেয়েছি, অ্যাকচুয়াল দাম সেটার 11,000-এর ওইরকম সেরকম। আর তসরের উপরে যে কাঁথা স্টিচের শাড়ি সেগুলোর দাম হচ্ছে 10,000 অ্যাবাভ, মানে 10,000 থেকে স্টার্ট করছে আফটার ডিসকাউন্ট। প্রত্যেকটাই আমি ডিসকাউন্ট পরে কত হচ্ছে সেটাই বলছি, কারণ প্রথম দোকানটা যেটা আমি গেছি সেখানেই দেখেছো যে বেশি আমি শাড়ি ঘেটেছি। তো সেই দোকানটা যেহেতু ডিসকাউন্ট চলছিল সে কারণেই আমি দামগুলো মোটামুটি আফটার ডিসকাউন্ট কত পড়ছে সেগুলো বলতে পারছি। তো এই হলো ব্যাপার। আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগলো আমার কালেকশন, pujaspecial শপিং শাড়ির স্পেশালি আমাদের বাঙালিদের মধ্যে শাড়ি পরা, সারা বছর পরি না পরি, পুজোর সময় শাড়ি কেনা আর নিজের ওয়ার্ড্রপকে একটু ভালো করে সাজিয়ে নেওয়ার খুব একটা চল রয়েছে বলতে গেলে, সারা বছর শাড়ি পরি না পরি পুজোর সময় পরার একটা আলাদা ব্যাপার রয়েছে, তাই না? তো সেই কারণেই নেওয়া। তারপর তো স্কুল পারপাসে আমি যেহেতু শাড়ি পরে যাই, সেটা একটা ব্যবহারের দিক তো রয়েইছে। তো ঠিক আছে, চলো আমি একে একে ডেসক্রিপশন বক্সে অনলাইন শাড়ি আর যে সমস্ত শাড়িগুলো রঘুনাথপুর থেকে নিয়ে এসেছি তাদের কন্ট্যাক্ট নাম্বার, দোকানের নাম সব কিছু শেয়ার করে দেবো। তোমরা সেখান থেকে তোমাদের যা যা কোয়ারিও আছে সেই অনুযায়ী তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। আর সাথে অনলাইন শাড়ি যেগুলো কিনেছি সেগুলো যদি তোমাদের কেনার থাকে অবশ্যই সেই লিঙ্ক থেকে কিনতে পারো। কোয়ালিটি ওয়াইজ খুব ভালো এসছে আমি বলতেই পারি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে নিও। এরকমই আরো ভালো ভালো ভিডিও নিয়ে আগামী দিনেও আবার আসবো। ততক্ষণ সাথে থেকো, পাশে থেকো। বাই বাই বন্ধুরা।